আরে হারুন ভাই, ব্ল্যাক ডায়মন্ড বেডরুম সেট কিনলে নাকি ভাই সোফা সেট ফ্রি সাথে?
ভাই 100% সত্যি, 100% সত্যি।
100% সত্যি ভাই?
এবং 8 ফিট উঁচা খাটটা দেখেন আগে, 8 ফিট।
8 ফিট উঁচা খাট ভাই, 8 ফিট উঁচা খাট ভাই।
এই 8 ফিট উঁচা বাংলাদেশের চ্যালেঞ্জ কেউ দেখাতে পারে নাই।
ওরে ভাই, আবার বলে ফ্রি, আবার কি কি বলে ফ্রি আছে ভাই?
8 ফিট, 8 ফিট। এই যে 5 সিটের সোফা সেট ফ্রি
5 সিটের সোফা সেট ফ্রি,
এবং ম্যাট্রেস ফ্রি এবং চাদর ফ্রি, দুটা মাথা বালিশ, দুটা মাথা বালিশের কাভার এবং ডেলিভারি চার্জও ফ্রি ভাই।
সারা বাংলাদেশ,
সারা বাংলাদেশ, টেকনাফ তেতুলিয়া, রূপসাতে পাথুরিয়া, সারা বাংলাদেশ
সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি ভাই।
ডেলিভারি চার্জও ফ্রি। এবং এটা করলাম 8 ফিট উঁচা খাটটা, এটা হলো 6 feet by 7 feet, 6 feet by 7 feet.
ভাই এটা কত ফিট বাই কত ফিট? 6 feet by 7 feet একটা খাট দেখেন।
এবং এটার হাইটটা দেখেন
এটার হেড সাইডটা কিন্তু আর লেগ সাইড একবারে কিন্তু সেম। দেখেন দর্শক কত সুন্দর কিন্তু কাজ করা আর কি। ওকে, একবার 8 ফিট।
একদম 8 ফিট দেখেন, 8 ফিট।
আচ্ছা আচ্ছা
এবং এটা করলাম কাজটা দেখেন কত নিখুঁত করে এবং খোদাই মেশিন দেওয়া তৈরি, একদম সিএনসি মেশিন, ডাবানো মেশিন দিয়ে তৈরি করা হয়, এটা ডাবানো মেশিন দিয়ে কাজ করানো।
ভাই, এটা কি হাত, এটা কি সিএনসি মেশিনের কাজ না ভাই? এটা ডাবানো মেশিনের কাজ করা। ওর আবার সাইডে কিন্তু একটা বক্স ইয়ে আছে, হেড বক্স আছে।
হেড বক্স আছে, মোবাইল টোবাইল সহ রাখতে পারবেন আপনারা। এটা হলো ফুল বক্স খাট, এটা হলো ফুল বক্স খাট, ফুল বক্স খাট।
ওকে আচ্ছা, ফুল বক্স কাট। আর যেটা আমরা জানি যে কিং সাইজ খাট এটা ভাই,
এটা হলো 6 ফিট বাই 7 ফিট। এটা হলো অরিজিনাল মালয়েশিয়ান এমডিএফ দিয়ে তৈরি করা, অরিজিনাল মালয়েশিয়ান এমডিএফ।
মালয়েশিয়ার এমডিএফ ভাই। এগুলো গ্যারান্টি ওয়ারেন্টি কি ভাই?
30 বছর গুণের গ্যারান্টি, কালার গ্যারান্টি পাবেন 20 বছর।
ওরে ভাই রে ভাই, 30 বছরের গ্যারান্টি।
30 বছরের মধ্যে যদি কোনো সমস্যা হয় রিপ্লেস নতুন পাবেন, রিপ্লেস নতুন।
ও রে, খুবই চমৎকার কিন্তু।
কুমিল্লা ফার্নিচার কমপ্লেক্সে সকলে জানেন, কুমিল্লা ফার্নিচার কমপ্লেক্স গ্যারান্টি সহ জিনিস আছে। কুমিল্লা ফার্নিচার কমপ্লেক্স, কুমিল্লা ম্যাট্রেস, আপনারা অনলাইনে চার্জ দিলেই কুমিল্লা ম্যাট্রেস সহ পেয়ে যাবেন ইনশাআল্লাহ।
তো দর্শক আমরা কিন্তু চলে আসছি আজকে কুমিল্লা ফার্নিচার কমপ্লেক্সে।
জি
আজকে আমার সামনে যে ভাই আছে, ভাই কিন্তু মানে অনলাইন জগতে সবচেয়ে ভাইরাল একজন ব্যক্তি।
ভাই, সকলে আমার ভিডিওগুলো দেখতে থাকেন। তার ক্ষেত্রে আজকে যেই ধামাকা একটা প্রাইস দিব, সেই প্রাইস কেউ দিতে পারবে না ইনশাআল্লাহ, কেউ দিতে পারবে না।
ওকে, কেউ দিতে পারবে না শিওর? ওরে ভাই, তাহলে আমরা এই এত সুন্দর বেডরুম সাথে কি কি পাচ্ছি আজকে ভাই?
দেখেন 8 ফিট উচ্চতা খাটটা দেখেন, আমার থেকে ডাবল হাইট, আমার থেকে ডাবল হাইট।
অনেক লম্বা, অনেক উচ্চতা।
এবং কারুকাজটা দেখেন কত সুন্দর একটা রাজকীয় এবং ডাবানো মেশিন দিয়ে তৈরি করা।
এই দেখেন কত সুন্দর কাজ, একদম কত সুন্দর ডিজাইনটা।
এটা দেখেন একদম ডাবানো মেশিন দিয়ে তৈরি করা এবং এটা ফুল বক্স।
ওকে
এটার মাঝে যদি আপনি 50 জন মিল্লা লাফালাফি করেন, ভালাভালি করেন, কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না।
আচ্ছা আচ্ছা, কোনো সমস্যা হবে না।
এটা ফুল বক্স খাটটা, এই যে 8 ফিট উঁচা তো দেখাইছি ভাই, এদিক থেকে দেখান আমার দর্শকরা, এদিক থেকে দেখাইলে একটা লুক, যে খাটটার একটা লোকেশন, এই খাটটা 5 লাখ টাকা বানাতে পারবেন না, 5 লাখ টাকা দেওয়া পারবেন না, 5 লাখ দেওয়া সম্ভব না ভাই।
ওরে খুবই চমৎকার। আচ্ছা আচ্ছা, এই যে দেখেন দর্শক, 5 লাখ বানানো সম্ভব না। আচ্ছা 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 আচ্ছা
এটা হলো অরিজিনাল মালয়েশিয়ান এমডিএফ দিয়ে তৈরি করা।
ভাই, অনেকে বলে কি এগুলো বলে ভাই ফুলে যায় ভাই।
এগুলা 30 বছরের মধ্যে যদি পানি ফালাবেন, যেমনি মন চা, যেটা মন চা করবেন, যদি কোনো সমস্যা হয়, এটা ওয়াটার প্রুফ, এটাতে পানি ফালাইলেও আপনি কিচ্ছু হবে না ইনশাল্লাহ, কিচ্ছু হবে না ভাই।
আচ্ছা, ওয়াটার প্রুফ একবারে কোনো সমস্যা হলো, কারণ বাসা বাড়িতে অনেক বাচ্চারা থেকে পানি টানি ফালা দেয় আর কি।
বাচ্চারা না, আমি ফালাইয়া দেখাইতেছি।
মানে আজকে তো আমরা সরাসরি লাইভে দেখাই দিব যে অনেকের ভুল ধারণা।
এই যে দেখেন, এই যে দেখেন, এই যে দেখেন, এই যে পানিটা ফালাইছি না, পানিটা দেখেন কচু পাতার মতন করলাম আপনার, এই যে এইভাবে পড়ে যাবে।
এই দেখেন দর্শক, আচ্ছা আচ্ছা, থাকে না কিন্তু পানিটা।
না না, পানিটা থাকবে না। এই দেখেন, যেমন মন চা আপনি ধুইয়া, আপনি এইভাবে ধুইবেন, পানি ধুইলেই গ্লাস বাড়বো ইনশাল্লাহ, ধুইবেন গ্লাস বাড়বো, যত ধুইবেন ততই গ্লাস বাড়বো ইনশাল্লাহ।
ওকে ওকে ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা, ওরে দেখেন কত সুন্দর, কত সুন্দর গ্লেজ করতেছে কিন্তু। আচ্ছা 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 আচ্ছা
এই যে দেখেন, এই যে এই যে এই যে যাচ্ছে না, যত ধুইবেন আপনি কালারের উপরে পানি দিলে না, কালারটার উপরে পানি দিলে আরো সুন্দর হবে, গ্লাসটা সুন্দর হয়।
আচ্ছা আচ্ছা, আমরা কিন্তু কালারের উপরে পানি মারতেছি। ওকে দর্শক, যাদের ভুল ধারণা আছে যে পানি দিলে নাকি ফুলে যায়,
যে এটা হলো ওয়াটার গ্রুপ ফার্নিচার, এটা 30 বছর গুণের গ্যারান্টি, কালার গ্যারান্টি পাবেন 20 বছর।
আচ্ছা আচ্ছা,
পানিতে বড় কিচ্ছু হবে না ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
পানিতে আপনি ওয়াশ করবেন, ধুইবেন, কিচ্ছু হবে না। এটা ওয়াটার গ্রুপ।
ও ওকে ওকে, খুবই চমৎকার।
এই যে কালার গুলো আছে না, এটা লেকার বানিশ করা, এটা কোনো হাতের বানিশ না যে আপনি কালারটা ধুইবেন আপনার এই কালারটা উঠে যাবে, এরকম না।
আচ্ছা আচ্ছা, লেকার বালিশ। আচ্ছা আচ্ছা,
এটা হলো লেকার বানিশ করা, এটা গ্যারান্টি সহ আপনি পেয়ে যাবেন 30 বছর গুণের গ্যারান্টি, কালার গ্যারান্টি পাবেন 20 বছর।
ওকে ওকে, তাহলে আচ্ছা 20 বছর।
যদি কোনো সমস্যা হয় রিপ্লেস আরেকটা সেট পাঠিয়ে দিব, আপনি পুরানটা আমার দিয়ে দিবেন।
ও রে, খুবই চমৎকার কিন্তু সুযোগ সুবিধা আজকে আছে, ঠিক আছে ভাই।
জি,
তো আমরা এই এত সুন্দর বেডরুম সেট কি কি পাচ্ছি ভাই?
এই বেডরুম সেটটার সাথে পাইতেছেন একটা 6 ফিট বাই 7 ফিট একটা ম্যাট্রেস।
আচ্ছা আচ্ছা
এই ম্যাট্রেসটা করলাম একটা দামি ম্যাট্রেস, ভালো ম্যাট্রেস।
আচ্ছা আচ্ছা, ওকে,
এরপরে পাইতেছেন একটা চাদর, এরপরে পাইতেছেন দুইটা মাথার বালিশ, দুইটা মাথার বালিশের কাভার, এরপরে পাইতেছেন রাজকীয় একটা লং একটা ওয়াল শোকেস।
আচ্ছা আচ্ছা, ওয়াল শোকেস ভাই একটু ভিতরটা খুলে দেখাবেন?
জি, ওয়াল শোকেসটা দেখেন কত সুন্দর। এই যে দেখেন, এই যে এটা, এই যে দেখছেন, এই যে কত সুন্দর একটা রাজকীয়, এটা ভিতরে সেম কালার, ভিতরে বাইরে সেম কালার, ভিতরে বাইরে সেম কালার।
এই দেখেন দর্শক কত সুন্দর, এটা এটা মোটা না, দেখেন কত সুন্দর পুরোটা, মানে একেবারে ভেতরে বাইরে কিন্তু সেম কালার থাকতেছে।
এই যে দেখেন নিচে আবার দুইটা ডয়ার থাকবে,
ওকে, দুইটা কিন্তু ডয়ার আছে, সাইডে কিন্তু দুইটা পাল্লাও আছে আবার।
এই সাইডে দুইটা পাল্লা আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে,
এই যে হলো একটা ডয়ার, এই যে হলো একটা ডয়ার, এই দুইটা ডয়ার থাকবে, সাইডে আবার দুইটা পাল্লা থাকবে।
আচ্ছা, এই দেখ, আচ্ছা, দুইটা কিন্তু বড় বড় সাইজের পাল্লাও আছে।
এই দুইটা পাল্লাতে আপনারা কম্বল রাখতে পারবেন।
কম্বল টম্বল আপনার যাবতীয় মানে প্রয়োজনীয় যা জিনিস আছে আপনি চাইলে রাখতে পারবেন।
জি জি, এইটা হলো একটা লং একটা ওয়াল শোকেস।
ওকে, লং সাইজের। আচ্ছা
এরপরে পাইতেছেন একটা ভ্যানিটি, আপুদের একটা খুব সুন্দর একটা ভ্যানিটি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
ভ্যানিটিটা পিছন দেখলাম প্রোডাক্ট দেওয়া আছে, আপনি যদি সামনে দিয়ে বাড়ি দেন কোনো সমস্যা হইব না।
আচ্ছা আচ্ছা, কোনো সমস্যা হবে না।
এরপরে পাইতেছেন 9টা ডয়ার, এরকম 9টা ডয়ার পাবেন।
9টা ডয়ার, ওরে ভাই রে ভাই, 9টা ডয়ার দেওয়া আছে, মানে অনেক কিছু রাখা সম্ভব কিন্তু এখানে।
এই যে দেখেন 9টা ডয়ার, এই যে দেখেন 9টা ডয়ার পাবেন, 9টা ডয়ার পাবেন এবং একটা বসার একটা টোল পাবেন। আপুদের বৈশাতে সাজুগুজু করবে, এইভাবে বৈশা 9টা ডয়ার পাইতেছেন আপনারা, 9টা ডয়ার পাইবেন এবং গ্লাসটা কত রাজকীয় একটা গ্লাস দেখেন।
টুলও পেয়ে যাবেন। ওকে, আচ্ছা, এই দিন ভাই কিন্তু দেখাই দিয়েছে কত সুন্দর করে। ওকে ওকে দর্শক, তাহলে এই এত সুন্দর এই বেডরুম সেটটা আজকে দাম কত হতে পারে আপনারা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আচ্ছা আচ্ছা আচ্ছা,
এরপরে পাইতেছেন ভাই, এই যে পাইতেছেন একটা ওয়ার্ডরোব দেখেন, 4টা ডয়ার পাইতেছেন, 4টা ডয়ার আছে এবং একটা পাল্লা আছে।
ওকে ওকে, অত 4টা ডয়ার একটা, আচ্ছা পাল্লা আছে, পাল্লা বৈশিষ্ট্য আছে।
এই যে হ্যাঁ, এই ডয়ারটা খুললে আমি দেখাই, এই উপরে একটা তালা সিস্টেম আছে।
ওকে, সাথে কি এই যে ভিতরটা আমরা খুলে দেখাচ্ছি। আচ্ছা আচ্ছা, এই যে ডয়ারটা দেখেন কত।
এই যে ডয়ার গুলা, ভিতরে অনেক কাজ, অনেক অনেক জায়গা আছে, এই যে এদিক দিয়ে আছে, এখানে কম্বল রাখতে পারবেন আপনি।
ওকে ওকে ওকে, ও রে খুবই কিন্তু সুন্দর।
এরপরে পাইতেছেন একটা সাইড টেবিল, খাটের একটা সাইড বক্স পাইতেছেন 2 ডয়ারের।
খাটে কিন্তু সাইড বক্স কিন্তু পেয়ে যাচ্ছেন। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, তারপর
এরপরে পাইতেছেন লং একটা আলমারি, দেখেন 3 পাটের একটা আলমারি।
ভাই এটা কত ফিট ভাই, কত ফিট এটা?
ভাই এটা আছে এমনি আছে 6 ফিট, এমনি আছে 6.5 ফিট, 6 ফিট বাই 6.5 ফিট।
7 ফিট, 6.5 ফিট, 6.5 ফিট। ওকে ভাই, ভাই অনেকে আছে কি 4তলা 5তলা উঠে পারে না, সেক্ষেত্রে
ভাই 3তলা 4তলা 5তলা এটা আমার নিজস্ব লেবার দিয়ে আপনার সুন্দর করে খাটে ফিটিং করে দেওয়া যাবে ইনশাআল্লাহ।
ওকে ওকে, খুবই চমৎকার কিন্তু করে।
সারা বাংলাদেশে ডেলিভারি চার্জটাও ফ্রি, ডেলিভারি চার্জটাও ফ্রি।
সারা বাংলাদেশে আবার ডেলিভারি চার্জও ফ্রি আছে।
আপনারা
তো দর্শক, এই বেডরুম সেটটার দাম কত হতে পারে আপনারা কিন্তু অবশ্যই কমেন্ট করতে থাকেন। আমরা এখন আরেকটা সুন্দর মানে ভাইরাল বেডরুম সেট আমরা দেখাবো ভাই।
এটা করলাম 8 ফিট উচ্চতা খাট। এই উচ্চতা খাট বাংলাদেশে অ্যাভেলেবেল পাইবেন না ইনশাল্লাহ।
8 ফিট উচ্চতার খাট।
এটা করলাম অনেক চলাচলে, যারাই নিতে চান দ্রুত অর্ডার করবেন ইনশাল্লাহ, দ্রুত অর্ডার করবেন।
ওকে ওকে ওকে, অবশ্যই আমরা দামটা বলে দিচ্ছি।
এইটা হলো এই যে আলমারিটা আমি দেখাই, এই যে দেখেন ভিতরে একদম সেম টু সেম কালার, ভিতরে সেম কালার এবং কাজগুলো অনেক নিখুঁত ভাবে কাজগুলো করা আছে।
ওকে, আচ্ছা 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 আচ্ছা, ওকে ওকে ওকে, এই দেখেন কত সুন্দর, ভেতরে বাইরে কিন্তু সেম কাজ।
এই যে দেখেন এইভাবে লাগাবেন, টাচ করে লেগে যাবে, এইভাবে ম্যাগনেট সিস্টেম করা আছে।
আচ্ছা আচ্ছা, মানে এটা ভেতরে কিন্তু ম্যাগনেট সিস্টেম করা আছে।
এই দেখেন এইভাবে এইভাবে বাড়ি দিবেন লেগে যাবে।
ওকে ওকে ওকে, সাথে সাথে লক হয়ে যাবে আর কি।
হ্যাঁ এই যে দেখেন বাড়ি দিবেন লেগে যাবে।
এই দেখেন কত সুন্দর লক হয়ে যাচ্ছে কিন্তু,
কাজটা নিখুঁত করা এবং ডাবানো মেশিন তারা কাজ করে, কাজটা একদম ডাবানো।
আবার মেশিন দ্বারা বাড়াই। আচ্ছা, এগুলো কালার উঠবে না তো ভাই?
অনেকে আছে যে কাজ কালার যদি উইটা যা ভাই 20 বছরের গ্যারান্টি দিয়ে দেবে, 20 বছরের মধ্যে যদি কোনো সমস্যা রিপ্লেস নতুন পাবেন।
20 বছর গ্যারান্টি, রিপ্লেস পাবো ওকে।
জি 20 বছর।
ওকে ওকে ওকে, খুবই চমৎকার,
এইটার সাথে করলাম আবার ভাই 5 সিটের একটা সোফা দিয়ে দিতেছে একদম ফ্রি, এবং কালার আপনি যে কোনো কালার নিতে পারবেন, সোফার কালার দেওয়া যাবে।
মানে একদম কিন্তু ফ্রি আছে সাথে। আচ্ছা ভাই, এই যে এই বেডরুম সেট দেখেন, যদি কেউ বলে ভাই আমি কালার চেঞ্জ করতে চাই, আমি কাস্টমাইজ করে নিতে চাই,
এটার যে কোনো কালার লাগে আপনার, এটা হলো ব্ল্যাক ডায়মন্ড, আপনি যদি গোল্ডেন নিতে চান সেটাও দেওয়া যাবে।
আচ্ছা মানে আপনি একটা ডিজাইন দিবেন সেটা করে দেওয়া যাবে।
আপনি যে কোনো কালার চান সেই কালার দেওয়া যাবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, করে দেওয়া সম্ভব।
জি
ওকে, খুবই সুন্দর কিন্তু দেখেন দর্শক কত সুন্দর এই বেডরুম সেটটি। তা ভাই আমরা কি আরেকটা বেডরুম দেখাবো আজকে?
ভাই আরেকটা বেডরুম সেট ইনশাল্লাহ দেখাবো, এটার প্রাইসটা কি বলবো না আমার দর্শকটা বলে দিব?
ভাই কাস্টমার বলতেছে দাম বলতেছে, দাম বলবো না, আমরা বেডরুম সেট দেখাই থাকি আজকে, ঠিক আছে?
এরপরে আরেকটা বেডরুম সেট হলো এই যে এই ব্ল্যাক ডায়মন্ডের মধ্যে আরেকটা হলো এটা 6 ফিট উচ্চতা, 6 ফিট উচ্চতা দেখেন।
ওকে, 6 ফিট উচ্চতা, 6 ফিট উচ্চতার একটা ব্ল্যাক ডায়মন্ড এটাও।
জি এইটাও একদম রাজকীয় একটা বেডরুম সেট দেখেন, হেড সাইড এবং লেগ সাইড সেম কালেকশন সেম।
আচ্ছা, রাজকীয় একটা বেডরুম, একেবারে সেম কিন্তু হেড সাইড আর লেগ সাইড। ওকে, আচ্ছা,
এইটারও আলমারিটা দেখেন মাঝখানে ফুল গ্লাস করা আছে।
ফুল গ্লাস করো ভাই, অনেক সুন্দর।
জি
ভাই কেউ যদি বলে গ্লাস লাগবে না আমার, সেক্ষেত্রে
ভাই কেউ যদি চায় যে আমার গ্লাস লাগবে না শুধু পাল্লা সিস্টেম, সেটাও দেওয়া যাবে।
শুধু পাল্লা চাইলেও দেওয়া যাবে।
জি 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 এইটা এটা দেওয়া যাবে, শুধু গ্লাস ছাড়া যদি পাল্লা চায় উপরে শাড়ি আঙ্গের দেওয়া আছে।
ওকে, খুবই সুন্দর, দেখেন দর্শক কত সুন্দর। এই দেখেন কত সুন্দর, উপরে কিন্তু একটা ইয়ে দেওয়া আছে, শাড়ির হ্যাঙ্গার দেওয়া আছে। ওকে, খুবই সুন্দর। আচ্ছা
এইটার মাঝখানে যদি কেউ গ্লাস আছে ফুল গ্লাস, যদি গ্লাস ছাড়া নিতে চায় সেটাও দেওয়া যাবে আলমারি।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে ওকে, ঠিক আছে।
এটা হলো 3 পাটের একটা আলমারি।
আলমারি,
এই দেন একটা সাইড টেবিল, এই হলো একটা ওয়ার্ডরোব, এই 4টা ড্রয়ার পাবেন, একটা পাল্লা পাবেন।
সাইড টেবিল, একটা হোয়াইট ডোর এই যে। আচ্ছা,
এই হলো একটা 5 সিটের সোফা করলাম আছে এটার লাগে।
এইগুলো প্রত্যেকটার সাথে কিন্তু 5 সিটের সোফা আছে।
এরপরে পাইতেছেন একটা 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 ভ্যানিটি, এই পাইতেছেন একটা ওয়াল শোকেস।
ওকে, ভ্যানিটি দেখেন ভাই, এটা কত সুন্দর। ওকে, একটা ওয়াল শোকের সাথে পেয়ে যাচ্ছি।
জি এরপরে পাইতেছেন একটা ম্যাট্রেস, একটা ম্যাট্রেস, চাদর, দুটা মাথা বালিশ, দুটা মাথা বালিশের কাভার।
এটার সাথে ফ্রি কি পাচ্ছি ভাই? আচ্ছা ওকে, মানে
এই হলো পুরাটা একটা রাজকীয় একটা বেডরুম।
রাজকীয় একটা বেডরুম সেট। ওকে, খুবই চমৎকার, খুবই সুন্দর।
জি
তারপর কোন দেখতেছি ভাই?
তারপরে আরেকটা বেডরুম সেট হলো এই যে দেখেন, এই যে আরেকটা বেডরুম সেট দেখেন কত সুন্দর একটা বেডরুম সেট।
আচ্ছা আচ্ছা, এই দেখেন দর্শক। ওকে, তিশা আপু কেমন করছে ভাই?
এইটা হলো স্ট্যান্ডার্ড,
কুমিল্লাতে দেখতেছি ভাইয়া কিন্তু জিরো কুমিল্লা
একটা স্ট্যান্ডার্ড। এবং আমার দোকানের নামও Comilla furniture complex.
Complex, যারা কুমিল্লাতে দেখতেছেন।
Comilla furniture কমপ্লেক্স যারা কুমিল্লার দেখতেছেন তাদের কাছে অনুরোধ থাকবে তারা ভিডিওটা বেশি বেশি করে লাইক শেয়ার দিয়া ভিডিওটা ভাইরাল করে দেবেন।
আচ্ছা
অনেকেই কুমিল্লা প্রবাসী ভাইরা আছে তারাই অনেক ফার্নিচার নিতে চায়, তার ক্ষেত্রে খালি ঠিকানা বলবেন, আপনি বাড়িতে পাঠাই দেওয়ার পর টাকা নিন।
100%। তাহলে এই বেডরুম সেটে কি কি পাচ্ছি আমরা ভাই?
এই বেডরুম সেটটা আগে দেখাই দেন, ডাবানো মেশিন দ্বারাতে এটা কত লুপটা দেখেন কত সুন্দর।
আচ্ছা, এই দেখেন কত সুন্দর,
যারা ডিজাইন কম চাচ্ছে, আমার হেভি জিবি ডিজাইন লাগবে না, একদম নর্মাল ডিজাইন লাগবে, সেই খাটটা নিতে পারেন।
লাগবে না, রাইট। আচ্ছা,
এই বেডরুম সেটটা কত সুন্দর আগে দেখেন।
এই দেখেন কত সুন্দর বেডরুম সেটটা, ফুল বক্স কিন্তু ঘাট পেয়ে যাচ্ছেন একটা
এই দেখেন 6 ফিট বাই 7 ফিট ফুল বক্স একটা খাট, ফুল বক্স এবং hack side leg side same design.
Same design. Okay,
এটার সাথে পাইতেছেন একটা ম্যাট্রেস, একটা চাদর, দুটা মাথা বালিশ, দুটা মাথা বালিশের কাভার এবং রাজকীয় একটা আলমারি।
আচ্ছা, ওকে, রাজকীয় একটা আলমারি কিন্তু, ওরে ভাই অনেক সুন্দর ভাই, আলমারিটা কিন্তু অনেক সুন্দর ভাই, ঠিক আছে,
আলমারিটা দেখলে ভাই মাথা নষ্ট হয়ে যাবে। দেখেন কত সুন্দর একটা আলমারি, এবং কাজটা দেখেন, কারুকাজটা দেখেন ভাই।
কত সুন্দর।
অনেকেই বলেন বেডরুম সেট দেখ, কারুকাজ দেখে আপনারা প্রোডাক্ট নেবেন। আপনারা কারুকাজ দেখে যদি প্রোডাক্ট না নেন, খালি বেডরুম সেট হইলেই না ভাই, দাম কমায় দিয়ে দিব, মালে দেখতে দিব যে মাল এক নম্বর পান কিনা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আপনারা মালে দেখবেন 30 বছর গুণের গ্যারান্টি, কালার গ্যারান্টি পাই যাবেন 20 বছর।
একদম কিন্তু কথা সত্যি। আচ্ছা,
এই যে দেখেন এটার ভিতরে কালার, ভিতরে দেন কত সুন্দর কালার, দেখছেন?
ওরে খুবই চমৎকার। আচ্ছা ভাই অনেক সুন্দর কিন্তু ভিতরে দেখেন, অনেক সুন্দর ভিতরে কাজ করা আছে।
এই যে দেখেন ভিতরে, এই যে আমার জায়গার সম্পদের কারণে দেখাইতে একটু কষ্ট হয়, দেখছেন?
আচ্ছা ওকে, দেখাইতে পারতেছেন আমরা, রাইট, ওকে ওকে ওকে, ঠিক আছে, সমস্যা নেই, এটা বোঝা গেছে।
এই যে দেখেন একদম ভিতরে সেম কালেকশন, এবং এইভাবে টাকা দেবেন লেগে দেবে, এইভাবে টাকা দেবেন লেগে দেবে, এভাবে লাগে, হ্যাঁ ম্যাগনেট সিস্টেম।
মানে এটার মধ্যে ম্যাগনেট সিস্টেম করা কিন্তু। ওকে, খুবই সুন্দর আলমারি,
এই হলো 3 পার্টের একটা আলমারি। এরপরে পাইতেছেন একটা ভ্যানিটি, ভ্যানিটিটা কত সুন্দর একটা ভ্যানিটি, 9টা ডয়ার পাইতেছেন, একটা বসা টোল পাইতেছেন।
একটা ভ্যানিটি, এই দেখেন কত সুন্দর। আচ্ছা, টুল পাইতেছেন।
এই হলো একটা ওয়ার্ডরোব, এই ওয়ার্ডরোবে 4টা ডয়ার পাইবেন, একটা পাল্লা পাইবেন।
এই হলো একটা ওয়ার্ড্রপ। ওকে, আচ্ছা,
এই হলো একটা সাইড টেবিল, এই হলো একটা ওয়াল শোকেস, লং একটা ওয়াল শোকেস দেখেন।
লং একটা ওয়াল শোকেস আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, অনেক সুন্দর কিন্তু ভাই,
ওয়াল শোকেসটা কত সুন্দর দেখেন ভাই, আপনি সরাসরি না দেখলে বুঝতে পারবেন না যে কত সুন্দর একটা এই পুরোটা বেডরুম সেট আপনার বিল্ডিং এর জন্য নিয়ে রাখবেন, রাখার পরে আপনি টাকার কথা ভুলে যাবেন, টাকার কথা ভুলে যাবেন।
100% কথা কিন্তু
এটার সাথে করলাম আমার 5 সিটের সোফা সেট পাইতেন।
সোফা কিন্তু একদম ফ্রি পেয়ে যাচ্ছেন আপনার সাথে অবশ্যই।
জি জি জি।
তাহলে এই বেডরুম সেটটা আমরা দেখেন, তারপরে একটা কোনটা আছে ভাই?
তারপরে আরেকটা আছে দেখেন, একদম যেটা ভাইরাল, তাজমহল, তাজমহল স্বর্ণ বেডরুম সেট, স্বর্ণ বেডরুম সেট।
বাইরে 24 ক্যারেট গোল্ড ভাই, ডাইরেক্ট স্বর্ণ ভাই।
এইটা হলো স্বর্ণ বেডরুম সেট ভাই।
আচ্ছা
এটা ভাই পুরো ভাইরাল সেট, একটা পুরো ভাইরাল সেট ভাই।
আচ্ছা আচ্ছা, ভাইরাল, পুরা ভাইরাল সেট
এটা সারা বাংলাদেশে সর্বপ্রথম ভাইরাল করে দিছি আমরা ভিডিও করে ইনশাআল্লাহ।
একদম কিন্তু, ঠিক আছে।
এইটা হলো সারা বাংলাদেশে একদম ভাইরাল।
ওকে, ঠিক আছে, তাহলে এই
এটা হলো কুমিল্লা ফার্নিচার। যারাই দেখতেছেন তাদের কাছে অনুরোধ থাকবে ভিডিওটা লাইক শেয়ার দিয়ে দিবেন। আপনি না নিলে আপনার আত্মীয় স্বজন নিতে চাইবো, সকলের কাছে অনুরোধ থাকবে ভিডিওটা লাইক শেয়ার দিতে তো ভাই পয়সা লাগবে না।
বাবা ঠিক আছে বলে দেন।
আমার ঠিকানা হলো পুরান ঢাকা ফরিদাবাদ দোয়েল চত্বর সামনে কুমিল্লা ফার্নিচার কমপ্লেক্স।
ওকে, তাহলে এই এত সুন্দর বেডরুমে কি কি পাচ্ছি আমরা ভাই?
এইটার সাথে পাইতেছেন ফুল বক্স একটা খাট, একটা ম্যাট্রেস, একটা চাদর, দুটা মাথা বালিশ, দুটা মাথা বালিশের কাভার, 3 পার্টের একটা রাজকীয় একটা আলমারি।
আচ্ছা, ফুল বক্স একটা খাট, একটা ম্যাট্রেস, আচ্ছা, ওকে ওকে, আলমিরা কিন্তু সাথে পেয়ে যাচ্ছেন, ওই
আলমারি। এরপরে পাইতেছেন একটা ভ্যানিটি, দেখেন কত সুন্দর একটা ভ্যানিটি।
একটা ভ্যানিটিও কিন্তু সাথে পেয়ে যাচ্ছেন আপনার।
ভ্যানিটিটা করলাম 9টা ডয়ার পাইতেছেন ভাই, 9টা ডয়ার, এবং ডয়ারটা করলাম 9 আপুদের জন্য 9টা, এবং করলাম সাইড বসার একটা সাইড টেবিল আছে, এবং পিছনে করলাম গ্লাস প্রোডাক্ট দেওয়া আছে।
9টা আছে কিন্তু, 9 আপনাদের টেবিলও আছে, right
অনেকে করলাম বাড়ি দিলে ভেঙে দেবো, এটা করলাম ভাঙার system নাই।
right right right, okay,
এটা করলাম এই যে পিছনে দেখেন গ্লাস প্রোডাকশন দেওয়া আছে, এই যে গ্লাস যে আছে আপনি বুঝতে পারবেন না।
এই দেখেন দর্শক, প্রোডাকশন দেওয়া আছে। আচ্ছা আচ্ছা, রাইট রাইট,
অনেকে আবার গ্লাস দিয়ে পিছনে কয়দিন পরে গ্লাসটা ভাঙ্গা থাকা, এই ভাঙ্গার কোনো ভয় নাই, নিশ্চিন্তে নিয়ে যাবেন।
সেটা সত্যি,
30 বছর কালার গ্যারান্টি, 20 বছর, 30 বছর গুণের গ্যারান্টি, 20 বছর কালার গ্যারান্টি পেয়ে যাবেন।
কালার গ্যারান্টি কিন্তু আছে।
জি, এই সাইডে পাইতেছেন এই যে দেন ওয়ার্ডরোব, একটা সাইড টেবিল, একটা ওয়াল শোকেস, 6 ফিট বাই 7 ফিট একটা খাট, একটা ম্যাট্রেস, চাদর, দুটা মাথা বালিশ, দুটা মাথা বালিশের কাভার, একটা ভ্যানিটি, একটা ভ্যানিটি টুল এবং একটা লং একটা বড় একটা দেখেন আলমারি 3 পাটের।
ওকে, তাহলে এর সাথে কি কি পাচ্ছে আর ভাই? একটা ওয়ার্ডরোব, সাইড টেবিল, একটা ওয়াল শোকেস, 6 ফিটের সাথে একটা খাট। আচ্ছা, ওকে, একটা ভ্যানিটি টুল। আচ্ছা, ওকে ভাই, এক রুবাইদা জাহান আপু কমেন্ট করছে, ভাইয়া যদি মানে অর্ডার করি কতদিন পরে হাতে পাবো?
এটার সাথে করলাম 5 সিটের একটা সুপার সেট পাইবেন। আজকে অর্ডার করবেন, কালকেই মাল পাই যাবেন।
মানে আচ্ছা, আজকের মধ্যে পেয়ে যাবেন।
ঢাকার ভিতরে যারা আছেন সাথে সাথে আজকের মধ্যে পেয়ে যাবেন।
আর ঢাকা বাড়ি যারা আছে,
জি, ঢাকার বাইরে যারা আছেন আজকে অর্ডার করবেন, কালকে পেয়ে যাবেন।
ওকে, খুবই চমৎকার কিন্তু সুবিধা।
কোনো অ্যাডভান্সে কোনো টাকা লাগবে না, আপনি হাতে মাল পাইবেন, মাল পাই আর কয় টাকা দিবেন, মাল পাইয়া টাকা দিবেন।
আচ্ছা, ও রে, মানে অনেক সুন্দর সুন্দর।
অনেকে আছে আমার অনেক প্রবাসী ভাইয়েরা টাকাগুলো প্রতারিত করে, 5,000 10,000 টাকা দেন, মাল পাইয়া এরপরে মাল পায় না, টাকাটা আগে লইল।
এই প্রতারণা যাতে না হইতে হয় আপনাদের।
এই প্রতারণার জন্য না হয়, তার ক্ষেত্রে কোনো অ্যাডভান্স লাগবে না। প্রবাসী ভাইদের জন্য অ্যাডভান্স ছাড়া প্রোডাক্ট পাঠাই দেবো, মাল পাইবেন, মাল পাই আর পরে টাকা দিবেন।
ও রে, খুবই সুন্দর ভাই। এগুলো কি বোর্ড দিয়ে তৈরি করা?
এটা হলো অরিজিনাল মালয়েশিয়ান এমডিএফ দিয়ে তৈরি করা, অরিজিনাল মালয়েশিয়ান এমডিএফ।
মালয়েশিয়ার ইন্ডিয়ান।
আমার প্রবাসী ভাইরা যারা থাকে বিদেশে, তারা অধিকাংশই এই খাটের মধ্যেই ঘুমা।
আচ্ছা, রাইট।
তার ক্ষেত্রে এই খাটটা অনেকেই বলে যে নষ্ট হয়ে যায়। ভাই, নষ্ট হলে 30 বছরের গুণের গ্যারান্টি, কালার গ্যারান্টি পাবেন 20 বছর। যদি কোনো সমস্যা হয় রিপ্লেস নতুন পাবেন, রিপ্লেস নতুন।
ও রে, রোতো এমনি রিপ্লেস দিয়ে দিবে।
অনেক প্রবাসী ভাইরা আছে, মালয়েশিয়া যারা আছে, তারা বলেন এই খাটের মধ্যে ঘুমা। তো আমার প্রবাসী ভাইয়ের কাছে অনুরোধ করতেছি, এই খাট কিচ্ছু হবে না, 2, 4 20 বছর 30 বছর যদি কোনো সমস্যা হয় রিপ্লেস নতুন পাবেন,
রাইট রাইট, আচ্ছা, ওকে ওকে। তিশা আপু কমেন্ট করছে অ্যাডভান্স দিতে কি হবে?
কোনো অ্যাডভান্স লাগবে না। আপনি অর্ডার কনফার্ম করেন, আপনার মাল পৌঁছাই দিব আপনার বাড়িতে, মাল পাওয়ার পরে আপনি টাকা দিবেন।
আচ্ছা, ওকে ওকে। তাহলে এই এত সুন্দর মানে রাজকীয় এই বেডরুম সেটটার দাম কত রাখতেছেন ভাই?
এইটার দাম আমার দর্শকরা কমেন্ট করে বললে তো এটার দাম কত রাখা যাবে?
অনেকে তো ভাই অনেক কমেন্ট করছে, ঠিক আছে, আপনি আজকে বলছেন যে ধামাকা একটা অফার দিবেন।
ভাই ধামাকা একটা অফার দেবো, এটার সাথে ভাই 5 সিটের একটা সুপার সেট দিব।
সোফা সেট আছে, আচ্ছা ওকে, আচ্ছা ওকে ওকে, ঠিক আছে।
এইটা তো দেখাইছি, চলেন আর ওইটার থেকে দামটা বলে দিন, চলেন আমি এটার থেকে দামটা বলে দিই।
আমরা যেখানে প্রথম দেখাইছি ওটাতে দামটা শুরু করবো আজকে, ঠিক আছে?
জি, এই যে দেখেন কত সুন্দর রাজিকু, যত ডিজাইন লাগে আপনি যত ডিজাইন লাগে সেই ডিজাইন আমি দিতে পারবো ইনশাল্লাহ, কোনো সমস্যা নেই।
ওকে, এত আচ্ছা আচ্ছা, ওকে দর্শক, আমরা কিন্তু আজকে প্রথম যে আকর্ষণটা ব্ল্যাক ডায়মন্ড যে বেডরুম সেটটা, আমরা কিন্তু ওইটার দামটা এখন সরাসরি বলে দিচ্ছি আর কি। তো ভাই এই বেডরুম সেটটার দাম কত রাখতেছেন?
জি, এই বেডরুম সেটটা আমি দেখালই, আমি এটা হলো একটা ম্যাট্রেস ফ্রি, আগে ফ্রিটি দেখাই।
আরেকবার বলে দেন। হ্যাঁ হ্যাঁ, সেটাই। ওকে ওকে, আচ্ছা, ওকে, আচ্ছা, ওকে,
এটা হলো একটা ম্যাট্রেস, একটা চাদর, দুটা মাথা বালিশ, দুটা মাথা বালিশের কাভার এবং একটা 5 সিটের সুপার সেট ফ্রি পাইতেছেন।
সোফা সেট ফ্রি পাচ্ছেন কিন্তু সাথে সাথে। ওকে, আচ্ছা
জি, এইটা হলো ফ্রি আইটেম। এখন হলো 6 ফিট বাই 7 ফিট একটা ফুল বক্স 8 ফিট উঁচা খাট, এবং খাটটাও করলাম উচ্চতা 8 ফিট, 8 ফিট।
আচ্ছা, উচ্চতা কিন্তু 8 ফিট, রাইট?
এই হলো একটা খাট, একটা 3 পাটের আলমারি এবং একটা ওয়ার্ডরোব এবং একটা সাইড টেবিল এবং একটা আপুদের একটা ভ্যানিটি, ভ্যানিটি একটা টুল এবং একটা ওয়াল শোকেস এবং 5 সিটের একটা সোফা।
ওকে ওকে, আলমারি, ওয়ার্ড্রপ, সাইড টেবিল একটা, ভ্যানিটি, ওকে, আচ্ছা,
এই পুরোটা বেডরুম সেট, জি, এই পুরোটা বেডরুম সেট এখন কত দেওয়া যায় বলেন?
ওকে, এই 5 সিটের সোফা। ওকে ভাই, আপনি এমন একটা দাম বলেন আমার কাস্টমার আমার ভিউয়ার্স যাতে নিতে পারে আর কি।
মাত্র 1 লাখ।
ভাই 1 লাখ হচ্ছে না ভাই, হচ্ছে না ভাই, ভাই কমায় দেন
1 লাখ হইতেছে না, কত হইলো আপনি কোন? হ্যাঁ, 90,000 যান, 90,000।
ভাই, হচ্ছে না ভাই,
8 ফিট উচ্চতা টাকা 90,000 টাকা, একদম ফিক্স 85,000, 85,000, 85,000।
ভাই হচ্ছে না। আচ্ছা 85,000 টাকা। ওরে ভাই রে ভাই, মানে
সারা বাংলাদেশ চ্যালেঞ্জ, এই দামে কেউ দিতে পারবে না, কোনো অ্যাডভান্স টাকা লাগবে না। আমার প্রবাসী ভাইদের জন্য মাল পাইবেন, পাইয়ার পরে টাকা দিবেন।
ওরে ভাই রে, মাত্র 85,000 টাকা থাকে কিন্তু এত সুন্দর একটা মানে রাজকীয় খাট,
মাত্র 85,000, মাত্র 85,000। এই রাজুকে 8 ফিট উচ্চতা খাট।
খাট।
আর এটা করলাম কালারটা দেখেন কত সুন্দর এবং খোদাই করে ডাবানো নকশা করা এটা, এবং হেড সাইড এবং leg side same design, same design.
ওকে, ও রে খুব একবার same design. Okay okay okay,
এইটার প্রাইস করলে মাত্র 85,000 টাকা। খালি খাটটাই নিতে পারবেন, কিন্তু পুরো বেডরুম সেট সহ আজকে দিয়ে দিতেছি, সব দিয়ে দিতেছি মাত্র 85,000 টাকা, মাত্র 85,000।
আচ্ছা সব দিয়ে কিন্তু দিয়ে দিচ্ছে। ওরে ভাই রে ভাই, মাত্র 85,000 টাকা। ওরে খুবই চমৎকার কিন্তু দেখেন দর্শক, যার যেটা মানে এই পর্যন্ত যেগুলো বেডরুম সেট দেখাইছি এটা দাম পড়ে মাত্র 85,000 টাকার সাথে কিন্তু আপনারা এরকম সোফা সেটও ফ্রি পেয়ে যাচ্ছেন।
জি
ওকে ভাই, পরে যে বেডরুম সেট ওটা আবার দেখাই দিচ্ছি, আসেন।
জি। এরপরে ভাই ডেলিভারি চার্জও ফ্রি, ডেলিভারি চার্জও ফ্রি।
আবার ডেলিভারি চার্জও ফ্রি। ওরে ভাই রে ভাই, ডেলিভারি চার্জ সারা বাংলাদেশ ফ্রি,
এই যে ডেলিভারি চার্জও ফ্রি। এইটার দামও ভাই মাত্র 85,000, এইটার দামও মাত্র 85,000।
মাত্র 85,000 টাকা। সাথে কিন্তু আমরা
সাথে ডেলিভারি চার্জটা একেবারেই ফ্রি, 5 সিটের সুপার সেটও ফ্রি এবং ম্যাট্রেস ফ্রি, চাদর ফ্রি, বালিশ ফ্রি, একদম আপনার বাসা পৌঁছাই দিব ইনশাল্লাহ।
আবার 5। ওকে, ও রে খুবই চমৎকার। আচ্ছা তারপর এটা কোন দেখতেছি ভাই,
তারপরে আরেকটা আছে, এই যে দেখেন কত সুন্দর আরেকটা রাজকীয়, এইটার দামও মাত্র 85,000।
এই যে কত। ওকে ভাই, তাহলে এটার দাম কত রাখতেছেন? আচ্ছা ফ্রি।
যারাই নিতে চান সকলের কাছে অনুরোধ থাকবে ভিডিওটা স্ক্রিনশট দেওয়া, স্ক্রিনে ফোন নম্বর দেওয়া আছে, ইমোতে অ্যাড হয়ে আপনার স্ক্রিনশট দিয়ে পাঠাবেন।
ওকে,
যেই সেটটা পছন্দ হয় আপনারা দেখবেন, সাথে সাথে পাঠাই দেবেন ইনশাল্লাহ।
একদম কথা কিন্তু সত্য।
এইটার দামও মাত্র 85,000।
আচ্ছা
এইটার সাথেও 5 সিটের সুপার সেট ফ্রি পাবেন।
ফ্রি থাকতেছে।
জি।
ওকে, আজকে যে আকর্ষণটা আর কি ভাইরাল, রাইট রাইট।
আর যেটা আকর্ষণ, যেটা স্বর্ণ কালার ভাইরাল, স্বর্ণ কালার, এই স্বর্ণ কালার, এটা
আচ্ছা আচ্ছা, এই স্বর্ণের দাম কত ভাই? 1.5 লাখ টাকা এটা?
এই স্বর্ণ কালারটাও দিয়া দিতেছি মাত্র 85,000, মাত্র 85,000।
ওরে ভাই রে ভাই, মাত্র। ওরে
এই আজকের যে ধামাকা কুমিল্লা ফার্নিচার কমপ্লেক্সে দিতেছে, এই ধামাকা কেউ দিতে পারবে না ইনশাল্লাহ।
আচ্ছা, ওরে আচ্ছা,
মাত্র 85,000। এবং তাজমহল বেডরুম সেট, এটা তাজমহল দেন হেড সাইড leg side same.
তাজমহল বেডরুম সেট সারা বাংলাদেশ কিন্তু ডেলিভারি চার্জ একদম ফ্রি, মাত্র 85,000 টাকা পেয়েছেন এত সুন্দর বেডরুম সেট।
জি, মাত্র 85,000।
ওকে
এই দেখেন, এটার সাথেও পাইতেছেন 6-7 একটা খাট, ম্যাট্রেস, চাদর, দুইটা মাথা বালিশের কাভার, দুইটা মাথা বালিশ, একটা ওয়াল শোকেস, একটা ওয়ার্ডরোব, একটা সাইড টেবিল, একটা ভ্যানিটি, একটা ভ্যানিটি টুল এবং 3 পাটের একটা আলমারি, এবং এটার সাথেও একটা 5 সিটের সোফা সেট পাবেন।
ওকে, আচ্ছা, ওকে ওকে, ও আচ্ছা,
প্রাইস মাত্র 85,000 টাকা, এইটা হলো অরিজিনাল মালয়েশিয়ান ওট কাঠ দিয়ে তৈরি, 30 বছর গুণের গ্যারান্টি পাবেন, কালার গ্যারান্টি পাবেন 20 বছর।
ওকে দর্শক, ওকে, ও রে খুবই চমৎকার। তো দর্শক আমরা আজকে 4-5টা বেডরুম সেটের কিন্তু কালেকশন দেখাচ্ছি, যার যেটা পছন্দ হয় অবশ্যই স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে নাম্বার আছে, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে আপনার অর্ডারটা কনফার্ম করতে পারেন। তো হারুন ভাই আজকে মানে বেশি বড় করবো ভিডিওটা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আসসালামু আলাইকুম।